অঞ্চলে গোঘাট 2 নম্বর ব্লকে বেঙ্গাই অঞ্চলে যে আমাদের যে ওয়েস্ট ম্যানেজমেন্টের যে আজকে চালু হবে, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্যন্ত কাজের মানুষ, সকলের প্রিয় মানুষ, আমাদের জেলা শাসক মুক্তা আর্য মহাশয়া আছেন, এডিএম ম্যাডাম আছেন,
কঠিন বর্জ্য নিষ্কাশন প্রকল্পের শুভ উদ্বোধনে জেলা শাসক আজ গোঘাট 2 নাম্বার ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেঙ্গল এলাকায় কঠিন বর্জ্য নিষ্কাশন প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল।
বিডিও ম্যাডাম আছেন,
উপস্থিত ছিলেন জেলা শাসক মুক্তা আর্য, মহকুমা শাসক সুভাষিনী, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কে আমরা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এ প্রসঙ্গে জেলা শাসক বলেন, এই প্রকল্পের মাধ্যমে গ্রামকে আরও সুন্দর করে তোলা যাবে। পচনশীল বর্জ্য পদার্থ থেকে জৈব সার ও প্লাস্টিকজাত বর্জ্য থেকে রাস্তা তৈরির উপকরণ তৈরি হবে।
এবার একে একে সকল পঞ্চায়েত সমিতির সদস্যকে সদস্যকে বরণ করে নিন, আমাদের বরণ করে নিন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মিতা পণ্ডিত মহাশয়কে বরণ করে নেবেন আমাদের কাঞ্চনদি, সুজাতাদি। সকলকে বলবো আপনারা পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যদের বরণ করে নিন। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য চিত্রাদি, চিত্রাদিকেও আমরা বরণ করে সকলকে করতালির মধ্য দিয়ে আজকের যে শুভ উদ্বোধন অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করবেন এবং আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন। আমরা আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য কাঞ্চনা কুণ্ডু মহাশয়। পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন গোঘাট 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি।
আচ্ছা, এটা লেবলিং হয়নি এখনো।
বাইরের লেখাগুলো সবাই হয়েছে, মানে ওই যেটা আমাদের আইইসি মেটেরিয়ালটা বাইরে লিখেছিল ম্যাডাম, এই রাস্তাটাও গ্রাম পঞ্চায়েতে করতে হয়েছে, ওটা 15 SC বা HM থেকে করেছে।
হ্যাঁ, করেছে, জায়গাটাও সুন্দর, রাস্তার ধারে প্লট।
ম্যাডামকে ধরে নাও। আজকে বিষয়টা কি ম্যাডাম?
প্রবলেমের আজ শুভ উদ্বোধন এলেন, কি বলবেন এই প্রজেক্টটা নিয়ে?
দেখুন, এটা রাজ্য সরকারের অত্যন্ত একটা ভালো মানে প্রজেক্ট আমি বলবো। তার কারণ এটা এখন আমরা প্রত্যেকেই জানি প্লাস্টিকের ব্যবহার খুব বেশি, যেটা পচন নেই। তো সেইটাকে তুলে এনে এত সুন্দর একটা সিস্টেমও আছে যে সেটাকে কাজে লাগিয়ে আবার সার তৈরি করা যায় এবং গ্রামও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এটা একটা ভালো উদ্যোগ এবং ভালো প্রকল্প। আর সবথেকে আরও বড় কথা হচ্ছে, এত সুন্দর একটা জায়গাতে হয়েছে, মাঠের মাঝে হয়েছে, চতুর্দিকে পরিবেশটা ভালো, আর বর্জ্য পদার্থ আনা নেওয়ার ব্যাপারেও কোনো অসুবিধা হবে না। সার্বিক আমরা যদি আমাদের গ্রাম ভালো থাকে তাহলে আমরা সুস্থ থাকবো। সার্বিক সুস্থতার জন্য কিন্তু এই ধরনের প্রকল্পগুলো চালু করা।
কবে থেকে?
নির্মল, যেটা আমরা বলি না নির্মল পঞ্চায়েত, নির্মল একটা গ্রাম, তার জন্যই কিন্তু এই ধরনের প্রকল্প।
কবে থেকে? কবে থেকে
আজ ধরুন উদ্বোধন হলো, কবে থেকে কার্যকারিতা শুরু হলো?
না, কার্যকরী আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, অলরেডি এদের গাড়ি এখানে যে কটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িগুলো প্রত্যেকটা গ্রাম ওয়াইজে কিন্তু চলছে। জাস্ট এটা উদ্বোধন হয়নি বলে শুরু করতে পারেনি, কাল থেকেই শুরু হয়ে যাবে। কাল থেকে না, আজ থেকেই শুরু হয়ে যাবে। অলরেডি মহিলা আসতে শুরু হয়ে গেছে।
ঠিক আছে ম্যাডাম।